প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলবো কিভাবে? ও আমার এটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলবেন, আপনি কোন ক্যাটাগরিতে ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছেন? PUBG king N A H N PUBG king king উনি লিখেছেন প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলবো কি করে। সো আপনারা যে কোনোভাবে খুলতে পারবেন, কিন্তু আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। প্রথমত ক্যাটাগরি সিলেক্ট করলে তো আপনি বুঝতে পারবেন ক্যাটাগরিটা এমন ব্যাপার। আমি বলি, মনে করেন যে আপনি যেই নিশ নিয়ে কাজ করবেন, নিশ বলতে ইউটিউবের ভাষাতে এটাকে নিশ বলা হয়, সেই নিশ সম্পর্কিত আপনাকে আইডিয়া থাকতে হবে। মনে করেন আপনি গেমিং ই খুলবেন, তাহলে কি হবে, গেমিং ব্যাপারটাতে আপনাকে জানতে হবে, দক্ষ থাকতে হবে। আপনি যেই ব্যাপারে পারেন সেই ব্যাপারে ইউটিউব চ্যানেল খুলবেন, ওকে? তারপর হচ্ছে আমার ফেসবুকে সমস্যা আছে ভাই। কি সমস্যা আছে নয়ন হাবিব, আপনি কি সমস্যা আছে বলেন। আমার হচ্ছে ভেরিফাইড করা আছে, ফেসবুকের সাথে আমার যোগাযোগ করতে পারি, আমি সরাসরি live ভয়েস কলে যোগাযোগ করতে পারি। আচ্ছা আচ্ছা বুঝতে পারছেন। ফেসবুক কিন্তু আপনারা যদি যাদের যারা পারেন না ফেসবুকের সাথে যোগাযোগ করতে, তারা কিন্তু আমাকে কমেন্ট করতে পারেন আপনার কি সমস্যা আছে, আমি আপনার পেজটা এবং পেজের লিঙ্কটা দিয়ে দিতে পারেন। আপনি কমেন্টে পেজের লিঙ্কটা দিয়ে দেন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে সেটা ব্যবস্থা করে দেবো। আমার ইউটিউবে দেখছি বেশ কয়েকজন অনেকজন জয়েন্ট হয়েছে ইউটিউবে। একই সাথে কিন্তু এই live টা আমার তিন জায়গায় চলছে, বুঝতে পারছেন, দুইটা ইউটিউব চ্যানেলে, দুইটা ফেসবুক পেজে একই সাথে। এরকম this is Google account is not assistant with your device. তারপরে শেয়ার করলাম, নয়ন হাবিব শেয়ার করেছে, আচ্ছা ধন্যবাদ নয়ন হাবিবকে। আমার ফ্যামিলির সবাই আলহামদুলিল্লাহ। মিনহাজুল ইসলাম লিখেছে আপনার ফ্যামিলিতে সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। ফ্যামিলিতে বলতে আমরা আমাদের ছোট ফ্যামিলি, এখনো বিয়ে থাওয়া করা হয় নাই। আহ দোয়া করবেন বিয়ে করবো ইনশাল্লাহ। আর ইউটিউবে তো অনেকগুলো কমেন্ট আসছে, ইউটিউবেরটা একটু দেখি আমি, এখন ফেসবুকে দেখছি। ইউটিউবের আপনারা live টা শেয়ার করুন, আর আপনাদের কোনো কিছু জানা থাকলে, কোয়ারি থাকলে সেটা আমাকে বলুন, আমি হচ্ছে আপনাদেরকে সেটার ব্যাপারে আমি হেল্প করব। আমি তো জানি না কিছু, কি কোন ব্যাপারে। মালয়েশিয়া থেকে দেখছি দোস্ত, বাহ সঞ্জু, এমনি সঞ্জু লিখেছে মালয়েশিয়া থেকে দেখছি দোস্ত, বা ভালো, অনেক ধন্যবাদ সঞ্জুকে। ইউটিউব না ফেসবুক থেকে দেখছে অবশ্য আমাকে। ইউটিউবে অনেকগুলো কমেন্ট এসেছে, ইউটিউবেও দেখছি আমি। আর কিছু ধন্যবাদ ভাই, আমি তো নেটওয়ার্কের সমস্যা। রফিক মন্ডল লিখেছে হাই।
হ্যালো হ্যালো, আপনাদের ইউটিউব সম্পর্কিত বা ফেসবুক সম্পর্কিত কোনো জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। এখানে রফিক মন্ডল লিখেছে ইউটিউবে, ইউটিউব চ্যানেলে আমি একসাথে live চলছে, তিন জায়গা চার জায়গাতে live চলছে আমার, বুঝতে পারছেন। তারপর ফেসবুকে পেজে লিখেছে মালয়েশিয়া থেকে দেখছি, তারপরে আমি শেয়ার করেছি। বাহ, ধন্যবাদ ভাই, শেয়ার করেছেন। আপনি যেহেতু শেয়ার করেছেন, আপনার আমার আইডিটা আপনার যারা শেয়ার করবে তাদের আইডিগুলো তো আমার তো অ্যাড থাকবে, কারণ আমি তো দেখতে পাবো যে কারা কারা শেয়ার করেছে। আমার কাছে কিন্তু অনেকগুলো স্টার কেনা আছে, আমি স্টার কিনে রাখছি অবশ্য। আপনাদেরকে অনেক ধন্যবাদ যারা live টা শেয়ার করছেন। আর আপনাদের ফেসবুক পেজ সম্পর্কিত বা ইউটিউব চ্যানেল সম্পর্কিত কারো কোনো সমস্যা থাকলে সেটা সেটা বলতে পারেন। সেটা বললে কি হবে, আমি আপনাদেরকে সেইভাবে হেল্প করতে পারবো। বুঝতে পারছেন, একসাথে সবগুলা মেনটেন করছি।
করা হয় নাই।
ভাই আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়? ভাই আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে মেহেরপুরে। মিনহাজুল ইসলাম লিখেছে হোম ডিস্ট্রিক্ট কোথায়? আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে মেহেরপুর।